ফুটপাত, ভ্যানে, হাটে বাজারে, মেলাতে বেচে বিক্রি করার জন্য এমন সব হিউজ কালেকশন আমরা নিয়ে আসছি। একবারে সর্বনিম্ন 6 টাকা থেকে কিন্তু আমাদের প্রোডাক্ট শুরু। ভালো কন্ডিশনে মাল রাখি, যেটা নাকি এরকম ভাবে আপনার প্রত্যেকটা মাল বেচার মতো এবং লাভ করার মতো। তারপরে হলো ভাই এই যে লোটো পেন, এই পেন সবাই বিক্রি করে 15 টাকা, আমরা বিক্রি করি মাত্র 13 টাকা থেকে।
লোটো পেন,
এগুলি ভাই গেঞ্জি ফ্যাব্রিক্স এবং 100% গেঞ্জি এবং ফাইন কটন কাপড়।
গেঞ্জি ফেব্রিক
এগুলি গরমের মধ্যে ছেলে মেয়ে সবাইরা উভয়ই পড়তে পারে মাত্র 15 টাকা করে। এটা হলো একটু ফরাক সিস্টেমের মধ্যে মাত্র 25 টাকা করে। আমাদের একই দোকান থেকে যাবতীয় প্রোডাক্ট, মানে যা প্রয়োজন ব্যবসা করার জন্য যা প্রয়োজন সমস্ত মানে প্রয়োজনীয় সামানগুলি আমাদের একই দোকান থেকে বসে কালেকশন করা যাবে। প্রত্যেকটা আলাদা আলাদা কালার এবং এই যে মিনিমাম 8 থেকে 10টা কালার আছে। এটা হলো একেবারে সুতি, মানে এই যে ভয়েল কাপড়ের মধ্যে মাত্র 20 টাকায়। বল পেনের মধ্যে একটা চমৎকার, সব 100% একেবারে চমৎকার চমকা চমকা কালার দেওয়া হবে। গেঞ্জির মধ্যে মাত্র 22 টাকা।
মাত্র 22 টাকা,
জি, 22 টাকা করে নিয়ে অনায়াসে 40, 50, 60 টাকা। আমরা কিন্তু এটার মাদার হোলসেলার, আমাদের কাছ থেকে নিয়ে কিন্তু বড় বড় পাইকাররা আমাদের কাছ থেকে নিয়ে পাইকারি বিক্রি করে। এটা 25 টাকা থেকে শুরু, 30 টাকা, 35 টাকা। এই যে দেখেন আরেকটা আইটেম, একেবারে সম্পূর্ণ আপডেট এবং আনকমন কালেকশন কিন্তু আমরা নিয়ে আসছি চেকের মধ্যে। হ্যাঁ, এটার মধ্যে সাইজ আছে 25 টাকা থেকে শুরু। এই দেখেন প্রত্যেকটা আলাদা আলাদা কালার হবে এবং মালের ফিনিশিং এবং আপনার কালার মানে সম্পূর্ণই ভালো হবে। সিকোয়েন্সের কাজ করা দেখেন, প্রত্যেকটা আলাদা আলাদা কালার হবে এবং মানে চমৎকার কালার হবে এবং কাপড়ও মানে 100% 100% কটন সুতি। যেহেতু সামনে হলো গরমের মানে সিজন এবং ঈদকে কেন্দ্র করে আমরা কিন্তু এই সমস্ত মালগুলি নিয়ে আসছি। 50 টাকা থেকে শুরু, 60 টাকা, 65 টাকা, 75 টাকা, 85 টাকা, বিভিন্ন রকমের কোয়ালিটি এবং বিভিন্ন রকমের দামের মাল। ভাইজান এই যে দেখেন, এই যে 3 কোয়ার্টার, এটি কিন্তু জি এটা হলো আপনার এই 27 টাকা 28 টাকা থেকে 3 কোয়ার্টারের কোয়ালিটি আমাদের কাছ থেকে শুরু।
3 কোয়ার্টার।
আর তারপরে যে মেয়েদের হলো আপনার এই যে এটা হলো বানটেক, এটা বড় এই যে প্লাজোর মধ্যে প্লাজো কোয়ালিটি পড়ছে। এই যে এটা হলো ঈদ কালেকশনের মধ্যে যে শার্ট সেট, এই যে দেখেন শার্ট সেট, জিন্সের প্যান্ট দেওয়া থাকবে, এরকম 100 টাকা, 120 টাকা, 140 টাকা, এরকম অনেক কোয়ালিটি আছে।
আচ্ছা আচ্ছা,
তারপরে এই যে মাত্র 25 টাকায় গেঞ্জি সেট, হ্যাঁ প্যান্ট সহ কিন্তু।
মাত্র 25 টাকায়।
এই যে এটা হলো আপনার দেখেন, এটা হলো একটা পেন্টি প্যান্ট, এটা হলো টিস্যু প্যান্ট, মাত্র 12 টাকা, 13 টাকা, 15 টাকা, এগুলো কিন্তু অ্যাভেলেবল আমাদের কাছে পাওয়া যায়। তো বহু আইটেম আমরা দেখাবো এই যে দেখেন, কারণ আমাদের কিন্তু 300, 400 থেকে 450 প্রায় আইটেম আমাদের কাছে আছে। হ্যাঁ, অনেক ব্যবসায়ীরা কিন্তু ওয়ান পিসের জন্য আমাদের কাছে খুবই করে, আমাদের কিন্তু আমরা এই যে ওয়ান পিসগুলো আমরা সংগ্রহ করে নিয়ে আসছি।
আসসালামু আলাইকুম মাসুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক খুব ভালো রাখছে। আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভাই হিউজ পরিমাণ কালেকশন চলে আসছে ভাই, গরমের কি কালেকশন নিয়ে আসছেন?
জি জি অবশ্যই নিয়ে আসছি, কারণ হলো 2025 সালের আপডেট নতুন সব কালেকশন একদম ভরপুর পরিমাণে আমাদের কাছে কিন্তু এখন আছে, একবারে ভরপুর কালেকশন।
ভরপুর কালেকশন। আচ্ছা ভাই, আপনার এখানে সর্বনিম্ন কত থেকে কত পর্যন্ত আছে ভাই?
ভাই আমাদের একেবারে যারা নাকি ফুটপাত, ভ্যানে, হাটে বাজারে, মেলাতে বেচে বিক্রি করার জন্য এমন সব হিউজ কালেকশন আমরা নিয়ে আসছি।
একবারে সর্বনিম্ন 6 টাকা থেকে কিন্তু আমাদের প্রোডাক্ট শুরু।
সর্বনিম্ন 6 টাকা।
6 টাকা থেকে নিয়ে অনায়াসে কিন্তু 20 টাকা থেকে 25 টাকা বিক্রি করা যায় এই মালগুলো।
ভাই চমৎকার কিন্তু,
জি, এই যে সমস্ত মালগুলো দেখেন কালারফুল, একেবারে কালারফুল।
কালারফুল,
জি, একেবারে গেঞ্জি ফেব্রিক্স, খুবই সফট এবং ফ্রেশ কন্ডিশন।
খুবই সফট। আচ্ছা,
অনেকে 4 টাকা 5 টাকা দেয়, আমরা এত নর্মালটা আবার রাখি না, আমরা একটু ভালো কন্ডিশনে মাল রাখি, যেটা নাকি এরকম ভাবে আপনার প্রত্যেকটা মাল বেচার মতো এবং লাভ করার মতো। তারপরে হলো ভাই এই যে লোটো পেন, এই পেন সবাই বিক্রি করে 15 টাকা, আমরা বিক্রি করি মাত্র 13 টাকা থেকে।
লোটো পেন মাত্র 13 টাকা থেকে।
13 টাকা নিয়ে এরকম 30 টাকা বিক্রি করা যায় লোটো পেন।
আচ্ছা আচ্ছা ভাই, এগুলা কেমন কাপড়?
এগুলি ভাই গেঞ্জি ফেব্রিক্স এবং 100% গেঞ্জি এবং ফাইন কটন কাপড়ের মধ্যে।
গেঞ্জি ফেব্রিক,
তারপরে দেখেন ভাই এই যে দেখেন এই আপনার এই নিমা, এই নিমা কিন্তু প্রচুর পরিমাণে চলে।
নিমা
এই যেগুলি, এগুলি গরমের মধ্যে ছেলে মেয়ে সবাইরা উভয়েই পড়তে পারে, মাত্র 15 টাকা করে, মাত্র 15 টাকায়।
মাত্র 15 টাকা থেকে শুরু,
তারপরে এই যে দেখেন একটা নিমা, এটা হলো একটু ফরাক সিস্টেমের মধ্যে মাত্র 25 টাকা করে দেখেন, মাত্র 25 টাকায়।
মাত্র 25 টাকা। আচ্ছা আচ্ছা ভাই, এগুলোর মধ্যে কালার কেমন? কতগুলা?
কালার কিন্তু প্রত্যেকটা আলাদা আলাদা কালার, এই দেখেন প্রত্যেকটা আলাদা আলাদা কালার, এবং এই যে মিনিমাম 8 থেকে 10টা কালার আছে।
8 থেকে 10টা কালার,
জি জি, মিনিমাম 8 থেকে 10টা কালার। তারপরে এই দেখেন সুতির মধ্যে, এটা হলো একেবারে সুতি, মানে এই যে ভয়েল কাপড়ের মধ্যে মাত্র 20 টাকায়।
মাত্র 20 টাকা থেকে। আচ্ছা,
তারপরে এই বল পেনের মধ্যে 60 টাকা, 8 টাকা, 10 টাকা বিভিন্ন রকমের মাল এগুলি কিন্তু আছে আমরা এই যে দেখেন। তারপরে এই যে আরেকটা, এই বল পেনের মধ্যে একটা চমৎকার, সব 100% একেবারে চমৎকার চমকা চমকা কালার দেওয়া হবে, এই একটা কালেকশন। তারপরে হইলো ভাই দেখেন এই যে গেঞ্জির মধ্যে মাত্র 22 টাকা।
মাত্র 22 টাকা।
জি, 22 টাকা করে নিয়ে অনায়াসে 40, 50, 60 টাকা বিক্রি করা যায়।
চমৎকার কিন্তু ভাই ডিজাইনটা আবার করছে, কালার।
জি, এই যে দেখেন কালার, হ্যাঁ জি জি। তারপরে হলো আপনার এই যে দেখেন আরেকটা হলো স্টিকার দেওয়া, বুকের মধ্যে স্টিকার দেওয়া। হ্যাঁ, এটা 25 টাকা থেকে শুরু, 30 টাকা, 35 টাকা। এই যে দেখেন আরেকটা আইটেম, একেবারে সম্পূর্ণ আপডেট এবং আনকমন কালেকশন কিন্তু আমরা নিয়ে আসছি। এই যে দেখেন অল ওভার প্রিন্টের মধ্যে।
আচ্ছা আচ্ছা ভাই, এগুলো প্রত্যেকটাই কি একই দাম, একই প্রাইস?
না না, এটা বিভিন্ন প্রাইস ভাই, 22 টাকা, 25 টাকা, 30 টাকা, হ্যাঁ 35 টাকা, এরকম করে আমাদের এই মালগুলির দাম হবে। তারপরে দেখেন এই যে এটা হলো 3 কোয়ার্টার, জি চেকের মধ্যে, হ্যাঁ এটার মধ্যে সাইজ আছে 25 টাকা থেকে শুরু এই মাল।
3 কোয়ার্টার বাচ্চাদের
এদিকে দেখেন স্টিকার পেন, এই যে নিচে কলিওয়ালা, এবং এই যে দেখেন প্রত্যেকটা আলাদা আলাদা কালার হবে এবং মালের ফিনিশিং এবং আপনার কালার মানে সম্পূর্ণই ভালো হবে।
সম্পূর্ণ ভালো হবে,
জি জি, এই যে এটা হলো লোটো পেনের মধ্যে মানে বড় 3টা সাইজ আছে এটার মধ্যে।
3টা সাইজ,
জি, 3 সাইজ এভারেজ। তারপরে এই যে এটা আরেকটা দেখেন, এটা মাত্র 25 টাকায়। এই যে
মাত্র 25 টাকায় মেয়েদের জামা, বাচ্চাদের
এই সিকোয়েন্সের কাজ করা দেখেন, প্রত্যেকটা আলাদা আলাদা কালার হবে এবং মানে চমৎকার কালার হবে এবং কাপড়ও মানে 100% 100% কটন সুতি হবে।
100% কটন।
জি, এই যে দেখেন এদিকে ফরাকের মধ্যে কিন্তু প্রচুর আইটেম আছে, যেহেতু সামনে হলো গরমের মানে সিজন এবং ঈদকে কেন্দ্র করে আমরা কিন্তু এই সমস্ত মালগুলি নিয়ে আসছি। এই যে দেখেন, এই যে ফরাক, এটা হলো মাত্র 50 টাকা থেকে কিন্তু ফরাকের আইটেমগুলো শুরু।
মাত্র 50 টাকা থেকে শুরু।
জি, 50 টাকা থেকে শুরু, 60 টাকা, 65 টাকা, 75 টাকা, 85 টাকা, বিভিন্ন রকমের কোয়ালিটি এবং বিভিন্ন রকমের দামের মালগুলো। এই যে দেখেন 50 টাকা।
চমৎকার কিন্তু কালেকশন গুলা।
এই যে দেখেন, এটা হলো সিকোয়েন্সের কাজ করা থাকবে।
আচ্ছা ভাই, এগুলো কি প্রত্যেকটা সুতি কাপড়?
এটা হলো 55 টাকা সুতি কাপড়। জি, এই যে দেখেন, এটা হলো আরেকটা, হ্যাঁ, মাত্র 70 টাকায় দেখেন।
সম্পূর্ণ সুতি কাপড়। আচ্ছা, মাত্র 70 টাকায় চমৎকার কিন্তু ড্রেসগুলা।
জি, এটা কিন্তু নিয়ে অনায়াসে 200 টাকা বিক্রি করা যায়।
অবশ্যই অবশ্যই
জি দেখেন, তারপরে হলো এই যে আরেকটা আনকমন কোয়ালিটি, এটা হলো এই বছরের ভাইরাল মাল। এই যে, জি, এটা ভাইরাল এবং নতুন।
ভাইরাল মাল কিন্তু। আচ্ছা, যাদের কাছে, যেই ভাইদের কাছে কিনা টাকা কম, আপনারা কিন্তু এখান থেকে স্বল্প টাকায় মাল নিয়ে কিন্তু ব্যবসা করতে পারবেন। ভাই আপনারা এখানে সর্বনিম্ন কত টাকার মাল নিয়ে ব্যবসা করতে পারবে?
জি ভাই, আমাদের কাছ থেকে সর্বনিম্ন 5000 টাকা নিতে পারবে। আর যদি কেউ মানে আর একটু বেশি মানে পুঁজি খাটাইতে পারে ব্যবসার মধ্যে, ভাই কাপড়ের ব্যবসাটা এমন একটা, এটা নিত্য প্রয়োজনীয়, এটা খুব মানে প্রয়োজনীয় এবং বাচ্চাদের জন্য কমন একটা জিনিস।
সর্বনিম্ন 5000 টাকা। অবশ্যই।
জি, এটা কিন্তু আপনার দেখা যাইতেছে আইটেম বেশি নিলে সেল বেশি করতে পারবে, সেল বেশি করলে লাভ বেশি হবে। ওই হিসাবে 5-10 হাজার টাকা সর্বনিম্ন। এরপরে যদি যে কেউ আর বেশি 50,000, 60,000, 1 লাখ টাকা মাল নেয় তো তার জন্য আরো ভালো।
আচ্ছা, আপনি এত টাকার মাল পর্যন্ত দিতে পারবেন?
জি অবশ্যই, কারণ আমাদের হলো ফুটপাতের আইটেম থেকে শুরু করে
ফুটপাতে বিশাল বড় কিন্তু দোকান, বিশাল কিন্তু সমার এগুলো।
তারপরে আপনাদের শোরুম কোয়ালিটি মাল, আমাদের কাছে সর্বপ্রকার মাল। এই যে হুঁশিয়ারি দেখেন, এই যে এই সাইডে হুঁশিয়ারি, যে এই সাইডে হুঁশিয়ারি, এই সাইডে হলো টপস কালেকশন, ইনশাআল্লাহ আমরা এগুলো দেখাইবো।
হুঁশিয়ারি, এই যে
ভাইজান এই যে দেখেন, এই যে 3 কোয়ার্টার, এটা কিন্তু জি, এটা হলো আপনার এই 27 টাকা 28 টাকা থেকে 3 কোয়ার্টারের কোয়ালিটি আমাদের কাছ থেকে শুরু।
3 কোয়ার্টার
60, 65, 70, 75-এর মধ্যে আমাদের এই 3 কোয়ার্টারগুলি পাওয়া যায়। তারপরে 65 টাকায় ট্রাউজার, এই দেখেন, জি, নিয়ে অনায়াসে 120 টাকা 30 টাকা বিক্রি করা যায়।
65 টাকায় ট্রাউজার।
এই যে আরেকটা কোয়ালিটি দেখেন।
আচ্ছা আচ্ছা,
আর এই যে 35 টাকায় টাইস, জি জি টাইস।
35 টাকায় টাইলস। আচ্ছা ভাই, এগুলো কি সম্পূর্ণ গরমের মাল এবং ঈদের মাল?
তারপরে জি জি, এগুলো সম্পূর্ণ গরমের এবং ঈদ কালেকশনের মাল। এই যে দেখেন এগুলি, এটা হলো টাইসের কোয়ালিটি, এটার মধ্যে 5টা সাইজ হবে এবং কাপড় 100% কটন হবে। এই যে দেখেন 27 টাকা প্যান্ট, 3 কোয়ার্টার দেখেন, জি মাত্র 27 টাকা।
27 টাকায় 3 কোয়ার্টার,
তারপরে এই যে দেখেন এগুলো হলো 35 টাকা, এটা মোবাইল পকেট দেওয়া এবং খুবই কোয়ালিটিফুল। এই যে এদিকে দেখি, এই যে দেখেন, এটা হলো মেয়েদের মানে হ্যালো কিটি একটা মানে জামা, খুবই আকর্ষণীয় এবং খুবই, হ্যাঁ খুবই চমৎকার, অনেক রানিং।
খুবই আকর্ষণীয়। আচ্ছা, কালার রেশিও কিন্তু সম্পূর্ণ কিন্তু ভিন্ন ভিন্ন, একটার সাথে আরেকটার মিল নাই।
জি জি জি, এই যে এটা হলো আরেকটা ডিজাইন।
আচ্ছা,
তারপরে এরকম অনেক কোয়ালিটি আছে। এই যে দেখেন, আমি যদি এগুলো দেখাই আসলে এগুলো দেখাই শেষ করার মতো না, এত পরিমাণে কোয়ালিটি। দেখেন এই যে দেখেন।
প্রচুর কিন্তু কালেকশন।
আর তারপরে এই যে মেয়েদের হলো আপনার এই যে এটা হলো বানটেক, এটা বড়, এই যে প্লাজোর মধ্যে প্লাজো কোয়ালিটি পড়ছে, এটা 3 কোয়ার্টার।
3 quarter pant.
জি জি।
আচ্ছা আচ্ছা,
তারপর এটা কিন্তু দাম একেবারেই কম, এই যে দেখেন মাত্র 27 টাকা করে।
মাত্র 27 টাকা।
জি, এটা অনায়াসে কিন্তু 70-80 টাকা বিক্রি করা যায়।
অবশ্যই অবশ্যই।
তারপরে এই যে বড়দের শর্ট প্যান্ট দেখেন, এগুলো এই বড়দের শর্ট প্যান্ট কিন্তু অনেক চলে গরমের মধ্যে। এই শর্ট প্যান্টের কিন্তু অনেক কোয়ালিটি আছে। এই যে দেখেন, এটা হলো আরেকটা কোয়ালিটি শর্ট প্যান্ট। এই যে দেখেন, এই যে কালার আছে, চমৎকার কালার হবে।
চমৎকার কিন্তু কালার গুলো।
জি, তারপরে কাপড় সফট, একবারে সফট, হ্যাঁ কটন।
আচ্ছা, কাপড়গুলো কেমন ভাই? সফট কাপড়। আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন আরেকটা হলো আপনার এটাও কিন্তু আপনার শর্ট প্যান্ট 3/4 উভয়টি আছে। হ্যাঁ, দামও অন্য সব জায়গা থেকে ইনশাল্লাহ আমাদের কাছে কম পাবেন। এই যে এটা হলো এটা হলো ট্রাউজার, বড়দের ট্রাউজার।
ট্রাউজার, বড়দের ট্রাউজার। আচ্ছা
বড়দের ট্রাউজার আপনার 140 160 টাকায় আমাদের কাছে বড়দের ট্রাউজার পাওয়া যায়। তারপরে এই যে এটা হলো জেগিন্স, এই জেগিন্স কিন্তু অনেক রানিং। দেখেন এই যে কালার দেখেন, এবং এই যে পিছনে পকেট থাকবে এবং কাপড় কিন্তু মোটা থাকবে।
আচ্ছা আচ্ছা, কালার কিন্তু।
আর এই যে এটা হলো আবার লেসের মধ্যে প্লাজো, হ্যাঁ লেস দেওয়া এবং সম্পূর্ণ নতুন কোয়ালিটি, এগুলোর মধ্যে অনেক চলে এই মালটা।
আচ্ছা, নিচে আবার লেস দিয়ে দিছে ভাই,
এই যে এটা হলো আরেকটা কোয়ালিটি, এগুলি কিন্তু প্রচুর চলে। এই যে এগুলি টপসের সাথে বা এই যে ঈদ কালেকশনের মালকে এই যে দেখেন, এই যে দেখেন এটা হলো সুতির মধ্যে।
প্রচুর চলে অবশ্যই ভাই, চমৎকার কিন্তু কালেকশন।
তারপরে এই যে এটা হলো আরেকটা কোয়ালিটি, এগুলি কিন্তু আমাদের কাছে মানে অনেক অনেক পরিমাণের মাল কিন্তু এই সমস্ত।
আচ্ছা, চমৎকার কিন্তু কালেকশন,
এই যে দেখেন এটা হলো আরেকটা কোয়ালিটি, এই দেখেন কত সুন্দর
চমৎকার কিন্তু ভাই। এগুলোর প্রাইস কত রাখতেছেন আপনারা?
ভাই। এগুলি কিন্তু আমাদের কাছ থেকে মাত্র 50 টাকা থেকে শুরু। এই যে দেখেন এগুলি 50, 60, 65, 70,
মাত্র 50 টাকা থেকে শুরু।
হ্যাঁ হ্যাঁ মাত্র 50 টাকা থেকে শুরু, 70, 80, 75 এরকম বিভিন্ন রকমের মানে এই কালেকশন কিন্তু আমাদের কাছে আছে।
আচ্ছা আচ্ছা, মাসুম ভাই, আপনারা কি খুচরো বিক্রি করেন না যা শুধু পাইকারি?
জি না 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 ভাই, সম্পূর্ণ পাইকারি, আমাদের কাছে কোনো খুচরা নেওয়ার মতো কোনো সুযোগ আমাদের নাই।
আচ্ছা
আমাদের সম্পূর্ণই পাইকারি, যারা পাইকারি নেবে তারাই যেন আমাদের কাছ থেকে আমাদের কাছে যোগাযোগ করে। এই যে এটা হলো ঈদ কালেকশনের মধ্যে যে শার্ট সেট, এই যে দেখেন শার্ট সেট, জিন্সের প্যান্ট দেওয়া থাকবে।
আচ্ছা আচ্ছা
এই যে দেখেন
আচ্ছা ভাই, ফুল সেটের প্রাইস কত পড়ে ভাই?
ভাই, ফুল সেটের প্রাইস হলো এই সমস্ত শার্টগুলি আমাদের কাছ থেকে মাত্র 90 টাকা থেকে শুরু। হ্যাঁ 90 টাকা থেকে শুরু, হ্যাঁ এরকম 100 টাকা, 120 টাকা, 140 টাকা, এরকম অনেক কোয়ালিটি আছে।
90 টাকা থেকে শুরু। আচ্ছা আচ্ছা, চমৎকার কিন্তু কোয়ালিটি,
এই দেখেন জি। তারপরে এই যে মাত্র 25 টাকায় গেঞ্জি সেট, হ্যাঁ প্যান্ট সহ কিন্তু ভাই, প্যান্ট সহ মাত্র 25 টাকা।
মাত্র 25 টাকায়। আচ্ছা আচ্ছা, এখানে প্যান্টও দেওয়া আছে।
জি প্যান্ট দেওয়া আছে।
আচ্ছা, মাত্র 25 টাকায়, এখানে আবার প্যান্ট সহকারে কিন্তু,
জি। তারপরে এই যেদিকে দেখেন এটা হলো বিড়াল প্যান্ট, বিড়াল প্যান্ট না মানে বিড়াল প্যান্ট এবং গেঞ্জি সহ,
বিড়াল প্যান্ট, এই যে বিড়াল প্যান্ট গেঞ্জি।
বিড়াল গেঞ্জি এবং এই যে প্যান্ট,
আচ্ছা, সাথে আবার ভাই প্যান্টও থাকে।
হ্যাঁ অবশ্যই প্যান্ট থাকে।
আচ্ছা ভাই, এগুলোর প্রাইস কত করে রাখতেছেন আপনারা?
এটা হলো মাত্র 65 টাকা ভাই।
মাত্র 65 টাকা।
জি মাত্র 65 টাকা।
বাচ্চাদের জন্য কিন্তু সফট কাপড়,
জি জি বাচ্চাদের সব কাপড়, এবং এগুলো নিয়ে কিন্তু ভালো দামে বিক্রি করা যায়। এই যে এটা হলো আপনার দেখেন, এটা হলো একটা পেন্টি প্যান, এটা হলো টিস্যু পেন, মাত্র 12 টাকা, 13 টাকা, 15 টাকা, এগুলো কিন্তু অ্যাভেলেবেল আমাদের কাছে পাওয়া যায়।
চমৎকার কিন্তু
এই যে একটা আনকমন একটা আপনার হাফ প্যান্ট মাত্র 20 টাকা।
হাফ প্যান্ট বাচ্চাদের,
হ্যাঁ এটা সবচেয়ে ছোট, এটা 3 সাইজ কিন্তু, 20 টাকা, শুধু 20 টাকা।
মাত্র কত ভাই?
জি
মাথা নষ্ট করা কিন্তু প্রাইস দিতেছেন ভাই।
জি ভাই। তারপরে এই যে দেখেন এই পেন্টি প্যানের মধ্যে সাইজ আছে 3টা, দাম হলো মাত্র 13 টাকায়। এই যে এটা আরেকটা টিস্যু পেন, তারপরে দেখেন এই যে এই ফরাকের কিন্তু অনেক কালেকশন আছে, যেগুলো আমি সব কিন্তু আমি দেখানোর সময় নেই, কারণ হলো এই যে ভিডিও লম্বা হবে, এই জন্য কিন্তু আমরা জাস্ট আইডিয়া দিতেছি ভাই।
অনেকগুলো কালেকশন,
আর এই যে এটা হলো আরেকটা টপসের হাফ প্যান্ট। হ্যাঁ, তো ভাই এই যে দেখেন এটা হলো টেন টপ, মানে অর্থাৎ ছোট বাচ্চাদের মেয়েদের জন্য এটা কিন্তু অনেক অনেক রানিং, একটা 4টা সাইজ থাকবে, মাত্র 23 টাকা করে, মাত্র 23 টাকা।
মাত্র 23 টাকা।
হ্যাঁ
ভাই এত কমে কিন্তু দেয়া সম্ভব হয় না ভাই।
ভাই, আমরা দিতে পারি এই জন্য, কারণ আমরা মালগুলি অনেক আগে থেকেই কালেকশন করে আমরা সরাসরি কারখানা থেকে প্রস্তুত করে নিয়ে আসে আমাদের দোকানে আমরা এগুলো সেল করি।
আচ্ছা আচ্ছা, যারা কিনা ভিডিওটা দেখতেছেন, ভিডিওটা কিন্তু সেভ দিয়ে রাখেন, লাইক দিয়ে রাখেন। আপনি ব্যবসা না করেন কিন্তু আপনার এলাকার বেকার ভাই ব্রাদার যারা কিনা আছে তাদেরকে ব্যবসা বাণিজ্য করার কিন্তু সুযোগ করে দেন।
জি ভাই, আমাদের এই যে আরো আইটেম তো বহু আইটেম আমরা দেখাবো, এই যে দেখেন, কারণ আমাদের কিন্তু 300 400 থেকে 450 প্রায় আইটেম আমাদের কাছে আছে, 450 প্লাস আমাদের কাছে কোয়ালিটি আছে।
ভাই আর কি আছে? 400 থেকে 450।
এই যে দেখেন এটা একটা সম্পূর্ণ ভাইরাল একটা গেঞ্জি এবং আনকমন, এই যে হাফ হাতার মাল, হ্যাঁ সম্পূর্ণ কটন এবং সম্পূর্ণ অরিজিনাল থান কাটা মাল এগুলো।
আচ্ছা আচ্ছা ভাই, এগুলা কি সম্পূর্ণ কটন কাপড়ের? হ্যাঁ, সুতি কাপড়। আচ্ছা
তারপরে এটার মধ্যে কিন্তু মেগি হাতা থাকে, এই যে দেখেন মেগি হাতার মধ্যে এটা কোয়ালিটি ফুল। হ্যাঁ এটা দেখেন।
ভাই চমৎকার কিন্তু কালার গুলা,
তারপরে এই দেখেন মাত্র 23 টাকা করে এই গেঞ্জি, এই যে দেখেন মাত্র 23 টাকা মেগি হাতা, অনায়াসে 60 টাকা 70 টাকা কিন্তু বিক্রি করা যায় এই মালগুলি।
মাত্র 23 টাকায় গেঞ্জি মেগি হাতার,
এই যে দেখেন আরেকটা হলো আপনার এই যে এক্সপোর্টের মেগি বলে এটা, এই যে এটা হলো আমাদের নিজস্ব প্রোডাক্ট, আমরা অর্ডার করি এই মালটা আগে থেকে করে নিয়ে আসি এবং দামও কিন্তু কম আছে, একেবারেই কম আছে। জি মাত্র 40-45 টাকা এই মালগুলি।
চমৎকার কিন্তু কালেকশন গুলা,
টি শার্ট পোলো শার্টের একদম মানে হিউজ কালেকশন দেখেন, এগুলি কিন্তু আপনার 22 টাকা 25 টাকা 27 টাকা 35 টাকা এবং বড় গেঞ্জি একেবারে বড়দের জন্য যেটা, সেটা হলো মাত্র 47 টাকা কিন্তু।
হিউজ কালেকশন, মাত্র 47 টাকা।
জি এই যে দেখেন বড়দের গেঞ্জিগুলো, এই যে দেখেন স্টক।
ভাই বড়দের গেঞ্জি 47 টাকায় দিতেছেন।
জি তারপরে ওই যে মেগি হাতা 25 টাকা। তো এদিকে দেখেন ফেন্সি কালেকশন এবং ট্রাউজার থেকে শুরু করে বড়দের গেঞ্জি, এই যে দেখেন কত পরিমাণে গেঞ্জির কালেকশন। এই যে ক্লাবের জার্সি এবং বিভিন্ন রকমের জার্সির কিন্তু একদম সমাহার।
আচ্ছা আচ্ছা ভাই, অনেক ভাই ব্রাদার আছে অল্প টাকা ভাই তারা সাহস করে পায় না ভাই, আপনার এখানে আসলে আপনি কম টাকার মধ্যে ব্যবসা করার ব্যবস্থা করে দিবেন।
জি জি অবশ্যই অবশ্যই করে দেবো ইনশাল্লাহ। আর আমাদের কিন্তু ভাই হোম ডেলিভারি মানে কুরিয়ার কন্ডিশনের ব্যবস্থা আছে, অর্থাৎ 1000 টাকা যদি কেউ আমাদের কাছে বিকাশ করে তো আমরা তাকে এই মালগুলি তার ঠিকানা মতো জায়গা মতো পৌঁছায় দেবো ইনশাল্লাহ। মাল হাতে পাওয়ার পরে বাকি টাকা পরিশোধ করবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এই যে দেখেন এগুলি কিন্তু বড়দের গেঞ্জি, বড়দের গেঞ্জি মাত্র 50 টাকা থেকে শুরু বড়দের।
বড়দের গেঞ্জি। আচ্ছা আচ্ছা ভাই, আপনাদের এখানে পাঞ্জাবি গেঞ্জির কি বা ভালো গেঞ্জি, ভালো মানের শার্ট এগুলো কি আপনারা আনেন না
জি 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 অবশ্যই আনি। এগুলি আমাদের বললাম না যে আমাদের একই দোকান থেকে যাবতীয় প্রোডাক্ট মানে যা প্রয়োজন ব্যবসা করার জন্য যা প্রয়োজন সমস্ত মানে প্রয়োজনীয় সামানগুলি আমাদের একই দোকান থেকে বসে কালেকশন করা যাবে।
একই দোকান থেকে?
একই দোকান থেকে মানে একেবারে A to Z, কম দামি থেকে দামি পর্যন্ত, ছোট থেকে বড় পর্যন্ত একবারে যাবতীয় আইটেমগুলি আমাদের একই দোকান থেকে ইনশাআল্লাহ কালেকশন করা যাবে।
আচ্ছা আচ্ছা,
এই যে এদিকে দেখেন ভাই, এই যে টপসের কালেকশন দেখেন, এই যে শোরুম কোয়ালিটির টপস, এই যে দেখেন, এই যে এই
টপসের কালেকশন, চমৎকার কিন্তু কালেকশন গুলা ভাই, এক একটা কালারের সাথে কিন্তু এক একটা কালারের মিল নাই, প্রত্যেকটা কালার কিন্তু আলাদা আলাদা।
প্রত্যেকটা হ্যাঁ আলাদা আলাদা। জি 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 এগুলি কিন্তু আমাদের কাছ থেকে মাত্র পাওয়া যায় এই যে 55 টাকা থেকে শুরু।
আচ্ছা আচ্ছা,
ওই যে সামনে দেখেন ওইটা দেখাবো ইনশাল্লাহ। এই যে এটা হলো showroom quality, quality full.
showroom quality.
আচ্ছা,
হ্যাঁ, তারপরে দেখেন এই যে এটা হলো আবার <clears throat> আপনার এই কোয়ালিটি মানে সেটিং গেঞ্জি বলা এটা, এই বয়েজ গেঞ্জি।
বয়েজ গেঞ্জি।
এটা হলো আবার এই যে টপসের মধ্যে এই আপনার এটা নিমা সিস্টেমের মধ্যে, এই যে দেখেন,
আচ্ছা, এগুলো কি মেয়েদের, বাচ্চা মেয়েদের?
হ্যাঁ মেয়েদের এই দেখেন কত সুন্দর, এই যে দেখেন কালারগুলি।
আচ্ছা আচ্ছা, কালার গুলো চমৎকার চমৎকার কিন্তু কালার।
তারপরে এই যে হাফ প্যান্ট, এই টপসের সাথে আবার এই হাফ প্যান্টগুলি অনেক রানিং, এই দেখেন।
আচ্ছা, চমৎকার সুন্দর সুন্দর কিন্তু।
জি, তারপরে এই যে এই সমস্ত টপসগুলি একেবারে আপনার ভ্যানে, ফুটপাতে, হাটে বাজারে এবং এই শোরুমে, মানে সব জায়গায় এই মালগুলি বিক্রি করা যায় মাত্র 55 থেকে শুরু।
আচ্ছা ভাই, আপনারা এখানে প্রাইস কত রাখতেছেন এগুলার?
এগুলি 55 থেকে শুরু ভাই, 55, 60, 65 এরকম। এই যে
আচ্ছা ভাই, বিভিন্ন শোরুমে এগুলোই ভাই 250-300 টাকা করে আমাদেরই কিনতে হয় ভাই।
জি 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 দেখেন।
চমৎকার কিন্তু কালার গুলো এবং কাপড়ও সুন্দর,
তারপরে এই যে এদিকে দেখেন ভাই, এই আপনার গেঞ্জি সেট, এই যে অ্যাঙ্কার সেট, হ্যাঁ মাত্র 45 টাকা 50 টাকা থেকে শুরু।
মাত্র 45-50।
হ্যাঁ মানে এই যে দেখেন এই গেঞ্জি সেট 55 টাকা, এই যে 55 টাকা, 65 টাকা, 75 টাকা, 85 টাকা, 90 টাকা, এগুলি কিন্তু অনেক রকমের আছে।
আচ্ছা, কোয়ালিটি ভাই ভিন্ন, কোয়ালিটি ভিন্ন হলে প্রাইসও একটু আপ হয়।
এই যে হ্যাঁ কোয়ালিটি উন্নত মানের আছে, আপনার একটু কম রেটের মধ্যে আছে, সব সর্বপ্রকার মালই আমাদের কাছে আছে। এই যে দেখেন, এই যে একটা কোটি সিস্টেমের একটা গেঞ্জি, এই যে
আচ্ছা, চমৎকার কিন্তু কুটি সিস্টেমের গেঞ্জিটা।
এটা প্যান্ট সহ থাকবে। তারপরে এই যে দেখেন আরেকটা মেগি হাতা গেঞ্জি সেট।
ভাই এগুলা কি আপনাদের নিজস্ব প্রতিষ্ঠান থেকে বানায় নিয়ে আসেন না কিনে নিয়ে আসেন?
ভাই এই মালগুলি আমরা সরাসরি কারখানা থেকে আমরা আগে থেকে আমাদের এই মালগুলি কালেকশন করে আমরা রাখি, যেন আমরা অল্প রেটে দিতে পারি।
এত কমে দেন যে
আর আমরা কিন্তু এটার মাদার হোলসেলার, আমাদের কাছ থেকে নিয়ে কিন্তু বড় বড় পাইকাররা আমাদের কাছ থেকে নিয়ে পাইকারি বিক্রি করে, যে আমাদের কাছ থেকে নিয়ে পাইকারি বিক্রি করে।
আপনাদের থেকে? আচ্ছা আচ্ছা
তারপরে এদিকে এই যে জিন্সের প্যান্টের কালেকশন আছে, এই জিন্সের প্যান্টের কিন্তু অনেক কালেকশন আছে।
আচ্ছা, বড়দের।
না না, বাচ্চাদের থেকে বড়দের সব মানে কোয়ালিটি আমাদের কাছে এই সমস্ত আছে।
আচ্ছা, এখান থেকে ভাই কত টাকা থেকে শুরু হয় ভাই প্যান্টের ইয়া প্রাইস?
প্যান্টের ভাই 120 টাকা 30 টাকার আছে, আমার 200 250 এরকম বিভিন্ন দামের আছে। আর আমাদের কিন্তু এটা জাস্ট এই দোকানটার মধ্যে আমরা স্যাম্পল স্বরূপ মালগুলো রাখছি, আমাদের কিন্তু অনেকগুলো দোকান আছে আপনি জানেন তো।
আচ্ছা আচ্ছা, অবশ্যই এর আগের ভিডিওতে কিন্তু বিশাল বড় বড় কিন্তু শোরুম দেখা দিছি মাসুম ভাইয়ের।
জি, ওই ওই পাশে আছে ইনশাল্লাহ, ওই মানে ওই পাশে আমাদের আরো কয়েকটা শোরুম আছে। তারপরে যে হুঁশিয়ারির মধ্যে তো এই সমস্ত এই যে কালেকশনগুলো এই যে দেখেন, একেবারে একেবারে জিরো সেন্টু গেঞ্জি থেকে শুরু করে লাভার বয়, রূপা এবং লন্ডন বয় যাবতীয় একেবারে হাতাওয়ালা সেন্টু থেকে শুরু করে সব আমাদের কাছে কিন্তু পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা, হুশিয়ারি পর্যন্ত সবকিছুর কিন্তু কালেকশন।
তারপর আরেকটা আইটেম ভাই একেবারে দেখাই, এটা হলো আপনার ওয়ান পিস।
ওয়ান পিস,
হ্যাঁ, অনেক ব্যবসায়ীরা কিন্তু ওয়ান পিসের জন্য আমাদের কাছে খুবই করে, আমাদের কিন্তু আমরা এই যে ওয়ান পিসগুলো আমরা সংগ্রহ করে নিয়ে আসছি।
ওয়ান পিস চমৎকার কিন্তু কালেকশন ভাই।
জি, এই না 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 ভাই, 100% একেবারে পাকা রং।
এগুলা থেকে রং কষ যাবে না ভাই?
জি, এই যে 120 টাকা দিয়ে নিয়ে কিন্তু এটা 300 350 টাকা বিক্রি করা যায়।
100% পাকা রং। অবশ্যই ভাই, বিভিন্ন শোরুমে ভাই 450-500 টাকাও বিক্রি করে ভাই।
হ্যাঁ দেখেন, এটার মধ্যে একটা কালার দেখালাম, এরকম অনেক কালার থাকবে, এরকম 10টা 12টা কালার থাকে আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা,
তারপরে বয়েজ গেঞ্জির আপনার এই যে মানে কি বলে এটা, এই যে দেখেন আপনার মার্বেলের মধ্যে, হ্যাঁ তারপরে দামি কালেকশন, যদি কেউ দামি মাল নিতে গেঞ্জি নিতে চায়, এই যে দেখেন এর যে কলারওয়ালার মধ্যে, কলারওয়ালা গেঞ্জি কিন্তু আমাদের কাছে 70-75 থেকে আমাদের কলারওয়ালা গেঞ্জি আমাদের কাছে পাওয়া যায়।
চমৎকার চমৎকার ভাই, কালারওয়ালা গেঞ্জি। হ্যাঁ, আচ্ছা, মাত্র 70-75 টাকা।
জি, এরকম অনেক ভাই, আসলে সব দেখানো সম্ভব না এক ভিডিওতে।
হিউজ পরিমাণ কালেকশন। আমরা জাস্ট খালি আমাদের মানে ব্যবসায়ী ভাইদেরকে আইডিয়া দিলাম। তারপরে এদিকে দেখেন, এই যে ক্যাপ তাওয়াল, এই যে ক্যাপ তাওয়ালের কোয়ালিটি, ক্যাপ তাওয়াল কিন্তু বাংলা চায়না সব কোয়ালিটি আমাদের কাছে আছে।
ক্যাপতাওয়ালের। আচ্ছা আচ্ছা, সব কোয়ালিটি। ওকে
এই যে দেখেন, এই ক্যাপ তাওয়ালের অনেক কোয়ালিটি আছে
ভাই, এই ক্যাপতাওয়াল আপনার এখানে সর্বনিম্ন কত থেকে সর্বোচ্চ কত পর্যন্ত?
ভাই। আমাদের কাছে মাত্র 50 টাকা, 60 টাকা এরকম ক্যাপ তাওয়ালে আছে। তারপরে আবার 80 টাকা, 120 টাকা, 130 টাকারও ক্যাপ তাওয়াল আছে। তারপরে এই যে ট্রাউজার দেখেন, বড়দের ট্রাউজার, এই যে বড়দের ট্রাউজারের মধ্যে,
বড়দের ট্রাউজার। আচ্ছা, এখানে কিন্তু অনেকগুলা কোয়ালিটির ট্রাউজার আছে, অনেকগুলা হিউজ পরিমাণ কিন্তু কালেকশন।
জি জি হ্যাঁ, অনেক কালেকশন আছে। তো আমরা এক ভিডিওতে এত কিছু দেখানো সম্ভব না। আমরা যারা পাইকার ভাইয়া আমাদের কাছ থেকে মাল অর্ডার করবে অথবা আমাদের ব্যবসার দোকানে আসবে, তাদের জন্য ই হলো যে ইমুতে ভিডিও কলে দেখা, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ইমুতে কল দিয়ে ভিডিও কলের মাধ্যমে আমাদের কাছ থেকে মাল দেখে দেখে অর্ডার করে নিতে পারবেন ইনশাল্লাহ। আর সবচেয়ে ভালো হয় যদি কেউ সরাসরি আমাদের দোকানে আসতে পারে। আর আমাদের দোকানটা হলো নারায়ণগঞ্জ জেলা রূপগঞ্জ থানায় ভুলতা গাউসিয়া সিটি মার্কেটে আমাদের এই দোকানটা অবস্থিত। এটা ঢাকা সিলেট মহাসড়কের পাশে আমাদের এই ভুলতা গাউসিয়া, গাউসিয়া মার্কেট সিটি মার্কেটের নিচতলায়। আর আমার দোকানে হলো মোহাম্মদিয়া গার্মেন্টস এন্ড হোসিয়ারি, এটা একটা দোকান। আর পাশে আরো আমার বেশ কয়েকটা দোকান আছে ইনশাল্লাহ। হ্যাঁ, সবাইকে আসার জন্য আমাদের বিশেষ অনুরোধ রইল ইনশাল্লাহ। সবাইকে আমরা মানে সাধ্যমতো ইনশাল্লাহ কমে দেবো এবং ব্যবসায়িক সম্বন্ধে ভালো একটা আইডিয়া ধারণা ইনশাল্লাহ আমরা দিয়ে থাকবো। ভাই ব্যবসায়ী ভাইদেরকে আমি বলতেছি, আমরা কিন্তু এই ভিডিওটা আমাদের একটা ভিডিও, বাকি আমাদের পরবর্তী ভিডিও ইনশাল্লাহ আমাদের আপডেট ভিডিও ইনশাল্লাহ আসতেই থাকবে। কারণ সামনে সিজন, এখন গরমের সিজন এবং সামনে ঈদের কালেকশন নিয়ে আমাদের এই চ্যানেল থেকে আপনার নিত্য নতুন এরকম আপডেট ভিডিও আপনারা পাবেন ইনশাল্লাহ। সবাইকে দেখার ইনশাল্লাহ অনুরোধ রইল এবং সবসময় আমাদের পাশে থাকার জন্য আপনাদের কাছে আমরা সহযোগিতা কামনা করি ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।